পিপলস পার্টি ছেড়ে ছয় শতাধিক ভোটার কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিকের হাত ধরে যোগদান করল ভারতীয় জনতা পার্টিতে। প্রদেশ বিজেপি কার্যালয়ে সোমবার যোগদান সভার আয়োজন করে তাদের স্বাগত জানান কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। পরবর্তী সময় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী জানান, সবকা সাথ সবকা বিকাশ, বিকশিত সংকল্প যাত্রা সহ মোদীর সমস্ত কর্মকাণ্ডে সমর্থন করে ছয় শতাধিক ভোটার ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছে। দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে সবচেয়ে বিকশিত রাষ্ট্র নির্মাণ করতে তারা এদিন যোগ দিয়েছে ভারতীয় জনতা পার্টিতে। তিনি আরো বলেন, যারা এখনো বিরোধী শিবিরে রয়েছেন তারা আগামী দিনে রাষ্ট্র রাজ্যের শ্রীবৃদ্ধি করতে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করার জন্য।
বিভিন্ন দল থেকে সমর্থকরা, নেতৃত্বরা স্বতঃস্ফূর্তভাবে মাননীয় প্রধানমন্ত্রীজির সবকা সাথ সবকা বিকাশ, সবার বিশ্বাস সবার প্রয়াস এবং বিকশিত ভারতের সংকল্প যাত্রাকে চরিতার্থ করার জন্য মোদিজিকে সমর্থন করে, মোদিজির কর্মকাণ্ডকে সমর্থন করে প্রতিনিয়ত যোগদান শুরু হয়েছে।
এই মোবাইলের নিচে, মোবাইলের চাপ। এই রহিল্লা নিচে নাও।
আজকে পিপলস পার্টির বিভিন্ন কর্মকর্তাগণ ছয়জন নেতৃত্বের নেতৃত্বে একশো পঞ্চাশ পরিবারের ছয়শো ভোটার রাজ্যের বিভিন্ন জায়গা থেকে আজকে ভারতীয় জনতা পার্টির মূল কার্যালয়ে এসে ওনারা ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন। মোদিজির যে বিকশিত ভারতের সংকল্প যাত্রাকে দু হাজার সাতচল্লিশ সালে ভারতবর্ষকে সবচেয়ে সমৃদ্ধশালী বিকাশশীল রাষ্ট্র, বিকশিত রাষ্ট্র নির্মাণ করার যে যাত্রা, সেটাতে ওনারা অংশগ্রহণ করার জন্য এসেছেন। তাদেরকে আমি স্বাগত জানাই। যারা নেতৃত্বরা রয়েছেন তাদেরকে স্বাগত জানাই।